ফ্লাইওভার আন্ডারপাশের দাবিতে জাতীয় সড়ক অবরোধ। স্কুল কলেজ পড়ুয়াদের সামনে রেখে অবরোধ স্থানীয় বাসিন্দাদের। জাতীয় সড়কে রাস্তা আটকে বসে অবরোধে সামিল হয় স্কুল ড্রেসে পড়ুয়ারা। প্রায় 3 ঘণ্টা অবরোধে জাতীয় সড়কে আটকে পড়া গাড়ির দীর্ঘ লাইন দেখা যায়। ফ্লাইওভার বা আন্ডারপাস না থাকার ফলে রোজ দিন সমস্যায় পড়তে হচ্ছে। প্রায় 1.5 কিলোমিটার ঘুরপথে স্কুলে যেতে হচ্ছে তাদের। এতে অনেক সময় নষ্ট হয়। একদিকে যেমন কষ্ট হয়, ঠিক তেমনই অনেকটা সময় নষ্ট হচ্ছে স্কুলে পৌঁছাতেও। আর সময় বাঁচাতে গার্ডওয়াল টপকে রাস্তা পারাপার করতে গেলে জীবনের ঝুঁকি থাকছে, প্রাণ হাতে নিয়ে চলতে হয় তখন। ফলে তাদের খুবই প্রয়োজন আন্ডারপাসের। এই দাবিতে স্কুল ড্রেসে প্লাকার্ড হাতে 19 নম্বর জাতীয় সড়কে বসে বিক্ষোভ পড়ুয়াদের। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে শহর বর্ধমান সংলগ্ন বর্ধমান 1 ব্লকের বেলকাশ গ্রাম পঞ্চায়েতের নলা তথা মেটিয়ালি ডিভিসি মোড় এলাকায়। পড়ুয়াদের এই অবরোধে সামিল হন স্থানীয় বাসিন্দারাও। অবরোধ বিক্ষোভের জেরে জাতীয় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়।
আমাদের যাতায়াতের পথ চাই, পথ চাই।
বাড়িতে দেখাও, দেখাও। কি হচ্ছে আজকে এখানে, কি করছেন?
এখানে আমাদের রাস্তা চাই আজকে। আমাদের যাতায়াতের পথ চাই, আমাদের যাতায়াতের পথ নেই। আমাদেরকে স্কুল যেতে হলে 15 মিনিট হেঁটে যেতে হয় কুড়মুনকে, তারপর 15 মিনিট হেঁটে আসতে হয়। রোদে রোদে আমরা কি করে এত হেঁটে আসবো? আমাদের ডিএমকে আসতে হবে তাই জানি, আর কিছু জানি না।
কি দাবি আপনাদের?
আমাদের ফ্লাইওভার চাই।
এটা কোথায়, এটা কোথায়, কোন জায়গা?
এটা মেটেল ডিভিসি। আমাদের যাতায়াতের নিরাপদ সুব্যবস্থা করতে হবে, করতে হবে।
কারণ আমাদের এখানে যাতায়াতের কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, সেই জন্য আমাদেরকে এখানে বাধ্য হয়ে রোডে নামতে হয়েছে।
কোথায় করেছে এই অবরোধটা তোমরা?
মেটেল ডিবিসি।
কোন স্কুলের পক্ষ থেকে?
তোমরা কোন স্কুল থেকে এসছো?
আমরা সমস্ত গ্রাম থেকে এসেছি। আমাদের এখানে একটা গ্রামে বসবাস নয়, আমাদের এখানে অনেকগুলো গ্রামের বসবাস। তা সত্ত্বেও আমাদের এখানে কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
কি দাবি তোমাদের?
আমাদের দাবি, আমাদের এখানে হয় ব্রিজ করে দিতে হবে। আমাদের এখানে যে রোডটা ছিল রোডটা ঘিরে দেওয়া হয়েছে, সেই জন্য আমরা পেরোতেও পারছি না, আমাদেরকে টপকিয়ে পেরোতে হচ্ছে। আমরা গরিব মানুষ, আমরা কত পরে রোড দিয়ে ভাড়া দিয়ে দিয়ে আসবো।
এখন কি চাইছো?
আমরা চাইছি আমাদের হয় ব্রিজ চাই, তাহলে আমাদের এখানে কাটিংটা খুলে দুটো সিভিল পুলিশ চাই এবং আমাদের বিশ্রাম ঘরের ব্যবস্থা চাই। সমস্ত টপাজে বিশ্রাম ঘরের ব্যবস্থা আছে, আমাদের টপাজে কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
তোমরা ফ্লাইওভার চাইছো তো?
হ্যাঁ, ফ্লাইওভার চাই।
বেলকাশ পঞ্চায়েত এলাকার বেশ কয়েকটি গ্রামের মানুষ সামিল হয়েছিল পড়ুয়াদের সাথে এই অবরোধে। অবরোধ বিক্ষোভের জেরে জাতীয় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বর্ধমান থানার পুলিশ, বর্ধমান 1 ব্লকের বিডিও রজনী যাদব, জাতীয় সড়ক কর্তৃপক্ষের প্রতিনিধিরা। এরপরই পড়ুয়া ও এলাকাবাসীদের সঙ্গে আলোচনা করার পর ফ্লাইওভার তৈরির আশ্বাস দেওয়া হয়। এরপর প্রায় ঘণ্টা তিনেক অবরোধ চলার পর অবরোধ তুলে নেয় পড়ুয়ারা এবং স্থানীয় গ্রামবাসীরা।
কি হচ্ছে, তোমরা বাচ্চা ছেলে, তোমাদের মাথায় যতটা ঢুকবে ঢুকবে, বাকি সেই পদ্ধতি অবলম্বন করতে হবে। তোমরা ডিএম কে দরখাস্ত করবে, এসপি কে সব দরখাস্ত করা হয়েছে, দরখাস্ত করা হয়েছে।